ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্ট, আপনারা জানেন যে ব্রিটেনের গণ্ডি পেরিয়ে বিশ্বের বিভিন্ন দেশে তারা তাদের কার্যক্রম জারি রেখেছেন। বাংলাদেশে আজকে খুব চমৎকার একটি প্রজেক্ট তারা করেছেন, চিটাগাংয়ে একটি মেডিকেল ক্যাম্প করেছেন এবং সেখানের বেশ কিছু এই মেডিকেল ক্যাম্প থেকে আরও কিছু নতুন উদ্যোগও তারা হাতে নিয়েছেন। আমার সাথে উপস্থিত আছেন ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্টের চেয়ারম্যান খসরুজ্জামান। ওনার কাছ থেকে জানার চেষ্টা করবো যে আজকে যে মেডিকেল ক্যাম্পটি হলো বাংলাদেশের চিটাগাংয়ে, সেটার সম্পর্কে একটু বলবেন এবং এখান থেকে আপনি যেটা বলছিলেন যে আরও কিছু উদ্যোগ আপনারা হাতে নিয়েছেন, সেগুলো কি?
ধন্যবাদ আপনাকে। ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে চট্টগ্রামের বিভিন্ন জেলাতে আমাদের মেডিকেল ক্যাম্প চলতেছে। যেমন গত সপ্তাহে ছিল খাগড়াছড়ির মধ্যে, আজকে চিটাঙ্গের কালুঘাট বেতার কেন্দ্র যেখানে এর পাশেই ছিল আজকে। তো এখানের মধ্যে আজকে প্রায় চারশোর মতো লোকদেরকে যারা মেডিকেল ট্রিটমেন্টের খুবই নিডি তাদের জন্য আজকে ক্যাম্পটা হয়েছে। আজকে এখানের মধ্যে ছিলেন আমাদের চট্টগ্রামের মেয়র ডাক্তার সাদাত হোসেন সাহেবের নেতৃত্বে ডক্টর নোবেল এবং চিটাগাং মেডিকেলের অনেক ডাক্তার ছিলেন। ওনারা আজকে আমি যেটা দেখলাম, একজনের সাথে কথা হলো, একজন মেয়ের আঙ্গুল দুটি আঙ্গুল জোড়া দেওয়া আঙ্গুলটা, তো ওইটা ওনারা আগামী সপ্তাহে ওনারা চট্টগ্রাম মেডিকেলের মধ্যে ওটা ফ্রিতে ওনারা করবেন বলে আশা হচ্ছে। ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে চট্টগ্রামের যে ডাক্তাররা আজকে ছিলেন এবং ভলেন্টিয়াররা যারা ছিলেন, বিশেষ করে চট্টগ্রামের মাননীয় মেয়র ডক্টর সাদাত সাহেবকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্টের সবার পক্ষ থেকে ওনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আচ্ছা, ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্ট এই যে সামনে রমাদান, রমাদান উপলক্ষে কী কী প্রজেক্ট আপনারা হাতে নেওয়ার পরিকল্পনা করছেন সে সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
প্রতি বছরের ন্যায় এবারও আমরা যেমন আফ্রিকার বিভিন্ন দেশে যে রমজানে ইফতারে ইফতার এবং সেহরির ব্যবস্থা করে থাকে আফ্রিকাতে, এবং বাংলাদেশেও আমরা এতিম বাচ্চাদের জন্য ইফতার এবং সেহরির ব্যবস্থা করে থাকি। এটাও আবার এবছর আমরা কন্টিনিউ কন্টিনিউ করব। এবং আমাদের যেটা বৃদ্ধাশ্রম নিয়ে যে প্রজেক্টটা আমরা বৃদ্ধাশ্রমের জন্য যে কাজ করতেছি, এই রমজানেও আমরা বৃদ্ধাশ্রমের জন্য কাজ করব। বৃদ্ধাশ্রমের নিয়ে আমরা জায়গাটা রেডি করে রেডি হয়ে গেছে এবং আমাদের যে প্রাথমিক যে কাজগুলো এগুলো আরম্ভ হয়েছে। আমরা রমজান পরেই বৃদ্ধাশ্রমের কাজ শুরু করব।
আর এছাড়াও ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্টের একটা অনন্য প্রজেক্ট আছে, আপনারা জানেন যে ব্রিটেনের মসজিদে বয়স্ক যারা রাতে নামাজ পড়তে যান এবং অনেক নারী আবার তারাবি নামাজ পড়তে মসজিদে যান, তাদের নিরাপত্তার জন্য যে সেফটি অ্যালার্ম সেটিও তারা বিতরণ করবেন। ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্টের তাদের একটি নিজস্ব চ্যারিটি শপ আছে স্ট্রাটফোর্ডে। সেখানে আপনারা আপনাদের যে নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো আপনারা চিন্তা করছেন যে ফেলে দিবেন, সেগুলো যদি আপনারা চ্যারিটিতে দান করেন, একটু ভালো কোয়ালিটি জিনিস যদি চ্যারিটিতে দান করেন, তাহলে সেগুলো অন্যান্য গরিব মানুষ যারা স্বল্প আয়ের মানুষ তারা কিনতে পারেন চ্যারিটি শপ থেকে। আর চ্যারিটি শপের এই যে আয়, সেটা আবার বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে তারা ব্যয় করে থাকেন গরিব এবং অসহায় মানুষের কল্যাণে। Asma Masum, Runner T V, London.
ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে চট্টগ্রামের যে ডাক্তাররা আজকে ছিলেন এবং ভলান্টিয়াররা যারা ছিলেন, বিশেষ করে চট্টগ্রামের মাননীয় মেয়র ডক্টর সাদর সাহেবকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্টের সবার পক্ষ থেকে ওনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
Thank you.